এখন আমি খ নাম্বার অঙ্কটা করে দেবো। খ নাম্বারটা অঙ্ক বলা আছে যে 6x plus 3, 6x plus 3 কি করতে বলছে, বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ নির্ণয় করতে গেলে আমাকে বাইরে স্কোয়ার দিতে হবে, তাহলে প্লাস আছে তার মানে প্রথম সূত্রটার মধ্যে পড়বে। তাহলে সূত্র এটাকে এ ধরতে হবে, এটাকে বি। এ বলতে 6x তার উপর স্কোয়ার প্লাস সূত্রে 2, এ বলতে কি 6x into B বলতে 3 প্লাস 3-র উপর স্কোয়ার। এখন আসি, এটা দিয়ে বোঝায় 6-এর বর্গ কত হবে, 6 6 36, 36, এই স্কোয়ারটা এক্স এর উপর আসে, তার মানে এটা দিয়ে বোঝায় দুইটা এক্স, দুইটা এক্স যদি আমি গুণ দেই, এক্স গুণন এক্স গুণ দিলে হয় এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই 2 দিয়ে 6 গুণ দিতে হবে, 6 দুগুণে কত হয় 12, ওই 12-র সাথে আবার 3 গুণ দিতে হবে, 3 12 36, এক্স প্লাস 3-এর বর্গ কত হয় 9। এইটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর।